আসসালামু আলাইকুম। আজ আমি ধনিয়া পাতা ভর্তা করব। মুখে লেগে থাকার মতো স্পেশাল ধনিয়া পাতা। আপনারা একবার খাইলে বারবার খেতে ইচ্ছে করবেন। চলুন রেসিপিতে চলে যাই। প্রথমে আমি ধনিয়া পাতাগুলো ছোটো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে দেব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি কাঁচামরিচ কুচি দিয়ে দেব। ধনিয়া পাতা এই প্রসেসে ভর্তা করলে অনেক সুস্বাদু হয়, খেতে মজা লাগে। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচি, রসুন। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমি 3-4 মিনিট ভেজে নেওয়ার পর এরকম যখন লালচে ভাব চলে আসবে তখন আমি ধনে পাতাগুলো দিয়ে দেব। ধনে পাতা আমার এই প্রসেস আপনারা যদি রান্না করেন, এই প্রসেসে রান্না করলে অনেক টেস্টি এবং সুস্বাদু হয়, অনেক টেস্টি এবং সুস্বাদু হয়। এখন আমি এই ধনে পাতাটা 3-4 মিনিট আবার নাড়াচাড়া করে সেদ্ধ করে নেব। এই ধনে পাতার সাথে যে পানিটা আছে সেটা আমি শুকিয়ে নেব 3-4 মিনিট নাড়াচাড়া করে। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করতে ভুলবেন না। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে পাটায় ভর্তা করে নেব। আমি এখন পাটায় বেটে নেব। স্বাদ মতো লবণ। আমি এখন বেটে নেব। ধনে পাতা ভর্তা থাকলে আমার পরিবারে আর কোনো কিছু লাগেই না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।